আমি জার্মানি থেকে বলছি।
ও, জার্মানি থেকে বলছেন।
জি জি।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। কেমন লাগছে বলেন তো, জার্মানি থেকে আমাদের এখানে জয়েন করেছেন?
ভালোই তো লাগতেছে। এখন আদৌ আসলে জিনিসগুলো আমাকে অনেক কনফিউজ করে ফেলতেছে।
হ্যাঁ,
আমি আসলে কিভাবে বলবো, আমি আসলে চাচ্ছিলাম যে আমরা ঘরে বসে, কারণ এখানে তো আমি হাউস, তার জন্য আমার প্রবলেম হচ্ছে যে আমি ওই, আহ, কিছু একটা ঘরে বসে, বা কারণ আমাদের এখানে তো ইন্টারনেট বা মোবাইলের প্রবলেম নেই, তার জন্য চাচ্ছিলাম যে আমি যদি ঘরে বসে কিছু ইনকাম করতে পারি সবচেয়ে বেস্ট হয় আমার জন্য আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই। আচ্ছা, ঘরে এখানে তো আমাদের যে কাজগুলো আমরা শিখাবো এটা আপনি ঘরে বসেই করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তো ওইভাবে যদি আমাকে বলে। আর আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে আমাদের টাইমিং। এখন আমাদের ইউরোপে পাঁচ এক ঘন্টা বেশি হয়ে গেছে, মানে পাঁচ ঘন্টা আপনাদের সাথে। এখন আমাদের সাড়ে চারটা বাজে, আপনাদের এখানে সাড়ে নয়টা বাজে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেক সময় আমি ক্লাসে জয়েন করতে পারি না, এটাও আমার জন্য একটা প্রবলেম হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা আমি শুনে খুব মানে ইয়া লাগলো যে সমস্যা নাই, আপনি চেষ্টা করবেন যতটুকু জয়েন করার, আর না হলে ভিডিওটা পাবেন, আর ভিডিও দেখে প্র্যাকটিস করে সাপোর্টটা নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ,
চেষ্টা করবো, কারণ টাইমিংটা একটা ব্যাপার হয়ে যায়, তো তার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে।
মানে সাপোর্টটা দেখা যাচ্ছে কি আপনি অনেক সময় আপনার সময় অনুযায়ী নিতে পারবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য, কেমন?
আচ্ছা, thank you, thank you.
ঠিক আছে।
Okay, ভালো থাকেন।
মোটামুটি এখন আপনি যে জয়েন্টটা করেছেন বা এই মুহূর্তে আমরা যে আপনাকে এই গ্রুপে এনেছি বা আমরা ক্লাসে জয়েন করাচ্ছি, কেমন লাগে এই টোটাল সিস্টেমটার ব্যাপারে খুশি কিনা আপনি?
ওকে। সিস্টেমের ব্যাপারে ভালো লাগে, যদি আমি আরো প্রোগ্রেস করতে পারি সবচেয়ে বেশি খুশি হব। আর আমি যদি যেদিন আসলে আমি টাকা পাবো সেদিন আমি সবাইকে মিষ্টি খাওয়াবো আশা করতেছি।
জি জি ইনশাআল্লাহ। শুনেন, আপনি হচ্ছে যে যারা দেশের বাইরে আছেন আপনাদের জন্য স্পেশাল সাপোর্টের জন্য আমাকে মেসেজ দিন, অসুবিধা নেই, কেমন?
Recording stopped.
আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much.
প্রয়োজনে আমরা দিব। এখন মানে মন দিয়ে শুধু ক্লাসগুলো দেখবেন, আর মনে করেন যে সহজ কাজও যদি আপনার কাছে মনে হয় যে না এই কাজটা তো একবারে সহজ, তাও এটাকে অবহেলা করবেন না, প্র্যাকটিস করতে হবে।